তোমরা বলো তো সকালবেলা কে এরকম ফুলের বুকি নিয়ে খেলা শুরু করে? আর এখন কিন্তু পুরোপুরি সকালবেলাও ভুল হবে, কারণ এখন কিন্তু ঘড়ি কাটায় নটা বেজে গেছে। আর আমার ছোট বোনের কিন্তু খুব ভালো একটা অভ্যাস রয়েছে, সেটা হলো ওর সকাল হয় কিন্তু অনেকটা লেটে, যেমন আটটা নটা।
আর
আর যখন আমরা বাড়িতে আসি তখন কিন্তু আমার বোনকে বাধ্য হয়ে একটু তাড়াতাড়ি উঠতে হয়।
তো
যাই হোক, দেখো সকাল সকাল চুল ছেড়ে আমি আয়নার সামনে দাঁড়িয়েছিলাম, আর সেই সময় ঠিক বোন আসলো, ওর চুলটাও খুলে দেখালো, বললো দেখ আমার চুলটা কতটা আগের থেকে সুন্দর হয়েছে। হ্যাঁ সত্যি আমার বোনের চুলটাও কিন্তু আগের থেকে অনেকটা হেলদি হয়েছে। আর তোমরা তো সবাই জানো আমাদের সব বোনের থেকে আমার ছোট বোনের মাথায় একটু বেশি চুল রয়েছে, আর ওর চুলগুলো সত্যি খুব সুন্দরও, এখন আরো বেশি সুন্দর হয়েছে। কেননা আমার ছোট বোন কিন্তু বেশ অনেক দিন ধরেই কিন্তু দি কুইনের প্রোডাক্ট ইউজ করছে, তোমরা সবাই জানো।
তো
এদিকে দেখো বোনকে আজকে আমি বললাম যে আমার মাথাটা একটু আঁচড়ে দে, চুলটা একটু ছাড়িয়ে দে। তো যাই হোক ও আমাকে হাত ধরে টানতে টানতে নিয়ে আসলো বাইরে, আর খুব যত্ন সহকারে কিন্তু আমার চুলটা আঁচড়ে দিচ্ছিল বোন, তোমরাও দেখতে পাচ্ছ। জানো তো আগের বছর শীতেও না কারোর সামনে মাথা চুল খুলতেই কিন্তু একটা কেমন লজ্জা লাগতো, কেননা মাথায় কিন্তু ছিল অনেক খুশকি, যাকে বলে ড্যান্ড্রাফ। তো যাই হোক এই বছর কিন্তু সেই সমস্যাটা আমার চুলে নেই বললেই চলে।
আর
কেন নেই সেটা আশা করি তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে আমার মাথায় এবার ড্যান্ড্রাফ কেন হয়নি। আশা করি এই সমস্যাটা আমার চুলে আর কোনোদিন হবে না, কিন্তু একটাই কারণ, সেটা হলো দি কুইন।
আশা তার
তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কি করে আমার এই সমস্যার সমাধান হয়েছে।
শীতকাল মানে কিন্তু সবার ঘরে ঘরে একটাই সমস্যা, যেটা হলো ড্যান্ড্রাফ, মানে খুশকি কিন্তু সবার ঘরে মানে মাথায় রয়েছেই শীতকালে। তো এটা কিন্তু আমার এখন নেই, আগে কিন্তু এই সমস্যাটা খুব ছিল, কিন্তু এখন নেই। তো কেন নেই হলো সেটা তুমি বলবে সবাইকে, আর সবাই জানতেও চায়, তুমি বলে দাও কেন আমার মাথায় এখন এই মানে এই সমস্যাটাই নেই বলতে গেলে।
কেন নেই? একদম একদম দি কুইন ম্যাজিক করে দিয়েছে একদম।
হ্যাঁ সত্যিই তাই।
আর কিভাবে ম্যাজিক করেছে? এই তেলটা দিয়ে।
হ্যাঁ।
দি কুইনের এই যে ভাইরাল, কেন এত সবাই ভাইরাল বলে, কেন দি কুইনের এই হেয়ার অয়েলটাকে এত ভালোবাসা দিচ্ছে? আর এই ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরাও কিন্তু যত্ন করে ভালোবেসে প্রোডাক্টটা ইউজ করছো। ভীষণ লাইট ওয়েট, হালকা হেয়ার অয়েল, আর এটা তৈরি হয়েছে গ্রেপসিড অয়েল, মানে আঙুর ফলের দানার থেকে। আর নানা রকমের জড়িবটি দিয়ে তেলটা কিন্তু ভিজিয়ে রেখে ইনফিউজ প্রসিডিওর মেনটেন করে তৈরি করা হয়েছে। দারুণ তেল, ইউজ না করলে বুঝতে পারবে না। প্রথম দিন থেকে কিন্তু তোমাদের রেজাল্ট দেবে। যত রকমের চুল পড়ার সমস্যা, চুল মাঝখান দিয়ে ভেঙে যাওয়া, খুশকি, নানা রকমের সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে তেলটার মধ্যে। তো এই তেলটা রোজ ব্যবহার করতে হবে, স্কিপ করলে চলবে না। মানে ওই আজকে মাখলাম থাক, আবার কালকে মাখবো, এত তেল মেখে কি বা হবে, অনেক কিছু হবে। তেল কিন্তু চুলের খাদ্য, তেল মাখলে তবেই কিন্তু চুলের সমস্যার সমাধান হবে। তো রোজ কিন্তু এই হেয়ার অয়েলটা ইউজ করো, সপ্তাহে দুদিন কিন্তু শ্যাম্পু করো, কন্ডিশনার যুক্ত শ্যাম্পু। হেয়ার অয়েল ইউজ করলে কিন্তু কখনোই বেশি বেশি না, কারণ আমাদের দি কুইনের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভীষণ অল্প লাগে, লাইট, একদম অল্প। তো এই হেয়ার অয়েলটা ড্রপারে করে নেবে, নিয়ে স্ক্যাল্পের মধ্যে ফোঁটা ফোঁটা করে দিয়ে এইভাবে ঠিক প্রেস করে করে দশ থেকে পনেরো মিনিট মাসাজ করো আর রেখে দাও। শ্যাম্পু করে আবার ধুয়ে তুলে দেবে না, তাহলেই মুশকিল, কারণ ভালো জিনিস রেখে দেওয়াটাই বেটার। তো রোজ তেল মাখো, সপ্তাহে দুবার শ্যাম্পু করো।